গ্রামের। হ্যাঁ,
택시비 안 돼, 안 돼. 어제 안 간다.
আমি ড্রাইভ করবো কিনা ওই যে পাহাড়, যে বাম পাশের জমিটা, বাম পাশের জমিটা। হ্যাঁ, 이거 아니야.
이거 맞아.
이거?
어.
এই ফাটাকো হলো কুয়ানে আইছি আমি দালালের ও রাতে ধরে দেয়া লাগে। কোরিয়াতে বেশ কয়েক রকমের সফট থুফু বা দুবু পাওয়া যায়। এটা আর একটা সফট একটা তুফু বা দুবু, সনদুবু। এটার আজকে একটা রেসিপি থাকবে। একটা জমি দেখতে গিয়েছিলাম, সেই জমি দেখে আমাদের মনে কি হলো বা কি কি সমস্যা হলো আজকে থাকবে এই। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা, southkorea থেকে।
단속 구간입니다.
25 তারিখ অক্টোবরের, আমাদের বাড়ি থেকে 44 কিলোমিটার দূর। যাইতে প্রায় ওই 44-45 মিনিট লাগবে। চলেন যাই। এটা কি জানেন? আপনাদের দুলাভাইয়ের জন্য কফি নিয়ে আসছি। এই যে কফি আমি এখানে সবসময় রাইখে দিই, বুঝছেন? আমি কইরা যে এইটা তো অবশ্যই লাগে কাপ। আরে রে আমায় ছেড়ে দে না রে।
약 400m
এই যে কফি, এই যে কফি। 차가워, 먹어। আমি আজকে ঠান্ডা করে নিয়ে আসছি কফি। জোয়া 차갑게 갖고 왔지।
어.
আজকে ঠান্ডা করে নিয়ে আসছি কফি, আপনাদের দুলাভাইয়ের ভালো লাগছে।
더 줘.
ও, আরো দিব, আর একটু কফি। এতগুলো এখন দিছি, এখন অনেক দিছি।
약 600m 앞 시속 80km 고속으로 이동식 단속 지점입니다.
খেয়ে ফেলছে। আয়া 다 먹었네। আমরা একটু কাছাকাছি চলে আসছি। ওয়াও, পাহাড় পাহাড়। এইখানে কোন এক উড়ে কত কবর আর কবর, বাবারে বাবারে। 무덤 엄청 많다 하네।
아, 시골엔 무덤이 많지.
দেখেন এই পাহাড়, কত সুন্দর পাহাড়। পাহাড় দেখে পছন্দ হয়েছে বুঝছেন আমার। পাহাড় আর সমুদ্র, পাহাড় আর সমুদ্র, ওয়াও। এখানে শিগল, শিগল অর্থাৎ হচ্ছে গ্রামে চলে আসছি আমরা। বাস স্টপ আছে। আর আজকে যেহেতু ছুটির দিন, দেখেন কত বয়স, তারপরও কাজ করতেছে, জিনিসপত্র সবজি টবজি নিয়ে যাচ্ছে উঠাইয়া। কত বড় বড় পাহাড়, পাহাড়ের নিচে মাত্র একটা দুইটা ঘর বাড়ি, গুইনা গুইনা দেখা যাচ্ছে। দেখেন টালির ঘর ভেঙে গেছে, গ্রামের ঘর।
과속 방지턱이 있습니다.
আর এই জায়গাটা একটু বেশ কাছাকাছি আছে আমাদের বাড়ি থেকে। প্রায় এই যে আসছি আমরা, রওনা দিছি, এখন বাজে 2:50, 2:05-6 রওনা দিছিলাম। ও ফুল 꽃 예쁘다।
코스모스?
কসমস, হ্যাঁ কসমস ফুল। হ্যাঁ, কোরিয়ান উচ্চারণ হচ্ছে cosmos,
약 700m 앞 좌회전하세요.
Cosmos. আর এটা হচ্ছে কোরিয়ান উচ্চারণ কসমস। অনেক মিল আছে।
과속 방지턱이 있습니다.
চারিদিকে পাহাড়, যেদিকে দেখবেন। 강아지। ওয়াও, পাহাড়ের একেবারে।
이게 저수지고 여기는.
এই যে চলে আসছি আমরা।
어?
হ্যাঁ,
이게 저수지고
잠시 후
ও
여기 있는 땅이었잖아.
목적지가 왼쪽에 있습니다.
এই গো, হ্যাঁ আমরা চলে আসছি। এই যে বাম পাশের জমিটা, বাম পাশের জমিটা, হ্যাঁ ওকে, এইটা বাম
이거였잖아. 이 땅, 이 땅이, 이 땅, 이 땅이었잖아, 이 땅.
목적지에 도착하였습니다.
পাশের জমিটা। আর এই পাশে
목적지가 왼쪽에 있습니다.
이건가? 이거, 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 이거.
경로 안내를 종료합니다.
ও এই গো মাজা, ওকে হ্যাঁ এইটাই।
이 땅, 이 땅.
이게 뭐야?
그냥 비석이야. 무덤은 아니야.
근데 그거 무덤인데? 왜 여기 또 돼?
어, 무덤.
이거 땅 아니야 여보. 이거 아니야.
이거 맞아.
이거?
어. 내가 봤을 때 이거였어.
이거?
어. 이거, 여기가 당시 호수라고 한 데가 여기라고. 여기라고.
এইটা?
이 땅이라고.
ওই দেখেন কবর দুইটা, কবর সহ বিক্রি। বছর বুদামিরাং ফারা অতকে।
무덤은 아니지. 무슨 여기, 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 여기.
여보, 이 땅 넓어.
어.
이거보다 더 넓어 여보. 이거 아닌 것 같아. 이거, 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 এইটা, এইটা, ওইটা না, ওইটা হচ্ছে ওই যে কবর দেখেন দুইটার সাথে।
이거라고?
এটা
이거라고?
কেন কবর, কবর কেন?
무덤 있잖아.
আমার কপালটা কি রকম কপাল, এই ফাটা কপাল লইয়া কুয়ানে আইছি আমি। কবরের পাশে জায়গা হচ্ছে দালালের না, দালালের
뭐 하는 거야?
দালালের হাতে ধরে দেওয়া লাগে। আমাদের কবরের পাশে জমি দেখতে বলছে। এই জায়গা অনেক অনেক লম্বা, আমি বলছি কি একটু লম্বা টম্বা ভালো জমি দেখায়, আমার লম্বা ভালো জমি কবরের পাশে।
여기 맞아. 여기 맞잖아. 당신이 그 들어가서 봐봐. 여기 여기.
মাজা এগো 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 মাজা উপা ইগো বেক পড়ো হকসিরে এগো। এখানে ইলেকট্রিসিটি আছে, এখানে ইলেকট্রিসিটি আছে, কিন্তু পানির ব্যবস্থা নাই, যেটা পানি আমরা সব সময় সবাই খাই। আর কথা হইতেছে গিয়া এখানে হচ্ছে পানি নিলে পরে সে জিয়া সুদো, যেটা হচ্ছে একদম মাটির নিচ থেকে আপনাকে পানি নিতে হবে, আর ইসের জন্য সাংসদের জন্য আপনাকে অ্যাপ্লাই করতে হবে।
서비스 쉽잖아, 당신은.
হুম আনে সেরকম কবরের পাশে তো কখনোই নেব না।
가자.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
그냥 가자.
오빠 근데 오빠 왜 이거 못 봤어 동영상에?
가려져 있겠지?
가려졌어?
어. 높이 뜨면은 다 이게 드론으로 위에서 보면은 저게 잘 안 보여.
উনি যে ছবি দেখাইছে আমাদের যেভাবেই করছে, এই কবর কিন্তু দেখা নাই, কবর কিন্তু দেখি নাই। দেখেন
저게 그냥
ভীষণ চালাক এই দালাল। এইটার পাশেই হচ্ছে গিয়ে আপনার একটা বড় ওই যে
드론이나 뛸까?
লেক। হ্যাঁ
드론이나 뛸까? 심심한데?
আনি ওপা তারান দেখা যা চলেন যাই।
어디가?
হ্যাঁ হবে না এই কখনো হয়, একেবারে কবরের পাশে দিছে না।
상수도가 어디야 어디야?
কবরকে আমি ছোট করতেছি না, অপমান করতেছি না, আমরা সবাই মারা যাব, সবাই ওইখানেই যাব, আজকে হোক বা কালকে হোক সবাই যাব, কিন্তু
어디야? 아니 어디냐고. 아이씨.
কিন্তু এই না ওইটা নিব না।
주소 불러.
আমি খুবই দুঃখিত, হয়তো বা অনেকে কষ্ট পাবেন,
우회전하세요.
কিন্তু না এইটা না। দেখেন আপনাদের এইখানে এই জমিগুলো খুব বিক্রি হয়ও না, ঠিক আছে? যারা এমনি নেবে তারা এমনি নেবে।
어 와야 돼. 와서 봐야 돼.
আমাকে একটা আপু কমেন্ট করছে, আপু অনেক জমি দেখেন।
근데 여기 상수도가 없어.
সত্যি আপু দেখতেছি, মেলা দেখতেছি, অনেক ভিডিও তো এখনো
다 논이잖아.
잠시 후 우회전하세요.
শেয়ারও করি নাই।
논이라서
হ্যাঁ 여기 상수도는 그러면 여기서 그거까지 간다 여보.
여기까지 왔을 거야. 비싸.
비싸. এইখানে এই পাশে বুল আসছে, আর ওইখানে অ্যাপ্লাই করলে পাবে কেউ। হুম
여기서 이렇게 따오는 거는 싼데 저기서 저기까지 가려면은
হুম
약 2km 앞 좌회전하세요.
엄청 비싸. 야, 김은채, 나를 2시간 운전시키네?
এখন আপনাদের দুলাভাই রাগ হইতেছে।
네가 운전 좀 해라, 이 김은채야. 은채, 네가 운전 좀 해.
আমিও এখন লং ড্রাইভ করি না তো, শরীর অসুস্থ তো।
아니 나보고 씨, 야, 나 내 2시간 53시간 운전시키는 거야?
এখন আমরা এই যে জমিটা দেখছি, এই জমিটা দেখে এখন আমরা আরেকটা জমি দেখতে যাচ্ছি, সেটা হচ্ছে একেবারে গ্রামের ভিতরে। হ্যাঁ, গ্রামের, হ্যাঁ, ওই যে বললাম না ধানি জমি, চারিদিকে ধানি জমি।
3시간 운전시키는 거야? 3시간? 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 3시간?
এইখান থেকে 2 ঘন্টার পথ, ঠিক আছে?
돈 줘. 돈 줘야지 갈 거야.
ধনজনদার।
택시비. 안 돼, 안 돼. 어저께 10만 원 줬잖아. 침을 뱉어? 안 간다? 안 가?
나는 먼저 뽀뽀했는데 오빠 못 봤어. 다음에 침했다. আমি প্রথমে কিস করছি, অনেকে দেখছেন হয়তো বা, তারপরে যখন ও বারবার টাকা চাইছে তখন
치사하다. 침을 바르냐. 아, 안 되겠네.
আমি ক্যামেরা অফ করে ঝগড়া করি দুজনে।
안 되겠네, 이 양반.
운전해줘?
아니야, 내가 할게.
আমি ড্রাইভ করবো কিনা জিজ্ঞেস করতেছে, বলতেছে না দরকার নাই। এই হ্যাপি হ্যাপি Sunshine.
응. 됐어?
চলেন যাই, অনেক কথা বলতেছি। এইমাত্র যে জমিটা দেখলেন, ওর যে দালাল ছিল উনি বলতেছিল বা ছবি দেখাইছে, জমি থেকে সামনের একটা লেক দেখা যায়, ওই রাস্তার অপোজিটে লেক। কিন্তু দেখেন রাস্তাটার অপোজিটে এমনভাবে জমি উঁচু করা আছে, সামনের লেকটা কিন্তু দেখাই যায় না, কিন্তু উনি ছবিতে এমনভাবে তুলছেন জমি থেকে লেক দেখা যায়। মানে আপনি যতক্ষণ পর্যন্ত ওই জায়গায় না গিয়ে আপনার মন মতো না দেখবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো দালালের কথাই বিশ্বাস করবেন না। প্রচুর জমি দেখতে হবে আপনাকে। এখন আমরা চলে আসছি একটা রেস্ট এরিয়ার ভেতরে, এখান থেকে আমরা কিছু স্ন্যাক্স খাবো, তারপরে আবার যাবো আরেক জায়গাতে।
অনেক অনেক কোরিয়ানরা আছেন যারা সনদুবু চিগে খেতে খুব বেশি পছন্দ করেন। এই দুবু বা থুপুটা হচ্ছে সনদুবু, ভেরি সফট, এত সফট যে আপনি হাত দিয়েও ধরতে পারবেন না, ধরতে পারবেন কিন্তু ভেঙে যাবে বা অনেক নরম এইরকম। তো আমি ভালো করে প্রথমেই প্যাকেটটা ধুয়ে নিয়েছি, তারপরে মাঝখান থেকে কেটে নিলাম। এখন এটাকে এই যে বের করে নিচ্ছি, তারপরে আমি পানি দিয়ে ধুয়ে নেব, কিন্তু যেন পড়ে না যায় বা ভেঙে না যায়, খুব সাবধানে পানি দিয়ে ধুতে হবে।
আর
এটা সাধারণত মাটির হাঁড়িতে রান্না করলে বেশি ভালো লাগে। প্রথমে তেল দিলাম, রসুন কুচি, কোরিয়ান মরিচের গুঁড়ো দিয়ে এটাকে হালকাভাবে কয়েক সেকেন্ডের মতো এরকম একটুখানি জাল দিয়ে হালকা আঁচে পানি দিয়ে দেব। খুব বেশি জ্বালানো যাবে না, তাহলে কিন্তু এই মরিচের গুঁড়োটা একেবারেই পুড়ে যাবে। মরিচের গুঁড়ো যদি আপনি এইভাবে তেলের উপরে জাল দেন তাহলে কিন্তু এর কালারটা অনেকটাই লাল লাল চলে আসবে এবং তেলের কালারটা এত লাল আসবে মনে হবে যেন আপনি অন্য কোনো তেল দিয়েছেন এখানে। আর এই যে পানিটা আমি পরিমাণ মতো দিয়ে দিলাম, কারণ দুইজন খাবে এখানে। দিলাম চিলি পেস্ট সস।
যেটা কোরিয়ার কচুজাং। এই কচুজাংটা আমি বেশ খানিকটা দিয়েছি, আধা চামচের মতো। এই যে বড় যেহেতু এই চামচটা, লবণের স্বাদ মতো যেন ঠিক থাকে সেজন্য দিয়ে দিলাম সিজনিং সল্ট, ব্রাউন সল্ট এবং তার সাথে দিলাম সামান্য একটুখানি চিনি, স্বাদটা যেন ঠিক থাকে এর জন্য। অনেকে সয়া সস দিতে পারেন, সয়া সসটা দিবেন, আমি সয়া সসটা দিলাম না। দিয়ে দিলাম আর একটুখানি রসুন কুচি আর ওই যে এহোবাক কুমড়া, এটা জুকিনি না, কোরিয়ান এহোবাক। কোরিয়াতে নানান ধরনের কুমড়া পাবেন। আর তার সাথে দিয়েছিলাম মরিচ কুচি করা, এখন দিলাম পেঁয়াজ টুকরা করা। বাস এখন জাল হবে। জাল হতে হতে যখন বেশ খানিকটা নরম হয়ে আসবে, এই যে কুমড়াগুলো
খুব বেশি না, মিনিট তিনেকের মতো জাল দিলেই
দিলে কিন্তু কুমড়াগুলো একেবারে নরম হয়ে যাবে। তখন দিয়ে দেব ওই যে দুবু বা থুফু। দুবু দেবার সময় খুব সাবধানে দিতে হবে, এত নরম যে আপনি হাত দিয়েও ধরতে পারবেন না।
এই পর্যন্ত রান্না করে আপনি দেখবেন যে স্বাদটা ঠিক আছে কিনা। স্বাদ ঠিক আছে। আর 3 মিনিটের মতো জ্বালাইলে পরেই কিন্তু দেখা যাচ্ছে যে এই যে কুমড়াগুলো গলে গেছে। এখন দিয়ে দেবো এই যে সন্দুবু, খুব নরম, সাবধানে দিতে হবে, দেখেন ভেঙে যায়, ধরলে পরেই কিন্তু ভেঙে যাচ্ছে। ধীরে ধীরে দিয়ে দেবো, খুব ধীরে ধীরে, একেবারে ধীরে ধীরে। ওই যে দিয়ে দিলাম। এই সন্দুবু এত সফট আর খেতে এত মজা, খুব বেশিক্ষণ জ্বালানোর দরকার হবে না। এখন দিয়ে দেবো বিফ ব্রিস্কেট, দিয়ে দিচ্ছি বিফ ব্রিস্কেট। জালটা একটু কমাই কমাই দিই। কোরিয়ান এই স্যুপটা হচ্ছে sundubujjigae। এখানে একেবারে লাস্টের দিকে আপনি গ্রিন অনিয়ন কুচি করা আর দিয়ে দেবেন একটা ডিম, এমনি একটা ডিম এখানে ভেঙে দিয়ে দেবেন, তাতে স্বাদ আরও বেশি হবে এবং এটা সম্পূর্ণ পূর্ণতা পাবে। তা আমি ডিম দেবো কিনা বলতে পারতেছি না, আপনাদের দুলাভাই যদি ওই সময় বলে যে হ্যাঁ ডিম দাও, তাহলে ওই সময় ডিম দেবো, আর তা নাহলে ডিম দিব না। উপরে দিয়ে দিচ্ছি গ্রিন অনিয়ন কুচি করা, আর একটু বেশিও দিতে পারেন আপনি। হয়ে গেছে। এখন যখন খাবে তখন আমি জিজ্ঞাসা করব যে ডিম দিব কিনা। হয়ে গেছে রান্না, এতটুকুই। এটা এখন গরম গরম থাকবে, একটু পরে আবার গরম করে দিয়ে দেবো, সেজন্য নিবাই দিছি জাল। ঘন হয়ে গেছে দেখেন, এই যে ঝোলটাও একেবারে ঘন হয়ে গেছে, একেবারে পাতলা, একেবারে যে ছানার মতো, খুব পাতলা আর ছানা। খেয়ে দেখতে পারেন একটু ঝোল।
মজা হয়েছে।